পাঁচ দফার বিষয়গুলো এমন, আর একটা সাইড লাইনে যখন কোনো পয়েন্ট আসবে দেখবেন যে ওই দফার ভিতরে আছে। হ্যাঁ না ভোট কি জন্য? জুলাই সনদের জন্য। তা আমাদের এক নম্বর দফা জুলাই সনদ। তো জুলাই সনদের আইনি ভিত্তির জন্য আদেশ জারি হয়েছে, তা আরও তিনটে স্টেপ রয়ে গেছে। সেকেন্ড স্টেপে হবে গণভোট, তো গণভোটের পরে থার্ড স্টেপে যাবে সংসদ, এরপরে নির্বাচন, নির্বাচনের পরে যাবে সংসদ। সেখানে অ্যাকসেপ্ট হওয়ার ব্যাপার, সেখানে আলোচনার বিষয় নেই। তাহলে এখন গণভোটটা যদি আমরা হানা রেজাল্ট পর্যন্ত না যায়, তাহলে জুলাই সনদের যে আমাদের পাঁচ দফার এক নম্বর এই দাবি কিন্তু শেষ হলো না। এই জন্য আলাদা যোগ হয়েছে তা না, এটা ওদিন দেয়ার এখানের ভিতরে ওইটা আছে। সে কারণেই উনি ব্যাখ্যা পরিষ্কার বলেছেন, কোনো অস্পষ্টতা নেই। হানা ভোটটা হলো আমাদের একটা প্রচারণা, জনমত গঠনের পার্ট, কিসের পক্ষে? এক নম্বর দাবির পক্ষে, জুলাই সনদের আইনি ভিত্তির পক্ষে। তার মানে দাবি পাঁচটাই, ব্যাখ্যা বিশ্লেষণ পয়েন্ট এখানে যোগ হবে সেই অনুযায়ী। যেমন বলা হচ্ছে যে আইনি ভিত্তি গণহত্যার বিচার তো দৃশ্যমান হয়েছে একটা হলেও, তো যেই পরিমাণ অপরাধ হয়েছে এইটার তুলনায় এটা যথেষ্ট নয়। এই জন্য বিচার প্রক্রিয়া চালু আছে, আর আমাদের জনগণের প্রত্যাশা দাবিও আছে। একটা দুইটার ঘটনা হয়েছে, তাহলে আরো অসংখ্য ঘটনা আছে। এই পরিবারগুলো তো ভিকটিম পরিবারগুলো তো একটা প্রতিকার পাইতে হবে। তো সব মিলে একটা দাবির ভিতরে অনেকগুলো বিষয় এখানে আছে, এটাই উনি বোঝাতে চেয়েছেন।
আজাদ ভাই,
আট দলের মধ্যে একটা আলোচনা হয়েছে, আমরা সবাই মিলে আন্দোলনও করছি এবং আমরা সমঝোতার ভিত্তিতে ইলেকশনে যাব, এরকম একটা আমাদের আলোচনা হয়েছে। চূড়ান্ত ফয়সালাটা আমাদের শীর্ষ বৈঠকের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে আসবে। আট দলের বাইরে আরও দল আসবে কিনা এটা আমরা আলোচনা চালিয়ে যাচ্ছি। ফেসিবাদ বিরোধী ইসলামী গণতান্ত্রিক দেশপ্রেমিক যত শক্তি আছে সবাইকে নিয়ে আমরা ইলেকশনে পার্টিসিপেট করতে চাই, এই দরজা আমাদের উন্মুক্ত আছে।
এনসিপি আপনাদের এই আট দলের পরে আসতে পারে কিনা?
আমি বিশেষ কোনো দল বলছি না, এখানে বিএনপি এনসিপি এভাবেও বলছি না। আমরা বলছি যে নীতিগতভাবে যারা ফেসিবাদ বিরোধী আন্দোলনে ছিলেন এবং দেশকে ভালোবাসেন, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং সংস্কারপন্থী করে, আবার যারা সংস্কারের বিরোধিতা করে নিবি নিয়ে, তাদের সাথে ঐক্য হওয়ার সুযোগ নেই।
তার মানে আমরা বলতে পারি আপনাদের পরিধি বাড়ছে।
পরিধি বাসার সম্ভাবনা আছে।
জি।
সম্ভাবনা।
জি, ধন্যবাদ।
আচ্ছা ভাই, আপনার আপনি একটু ক্লিয়ার করেন যে তাহলে আহ, নির্বাচনের দিন গণভোট, এটাতে আপনারা এক এখন।
তো।
আমাদের দাবি থেকে আমরা সরি নেই। আমরা গভর্নমেন্টকে বলেছি রিথিঙ্ক করেন, আমরা এটাও বলেছি অল্টারনেটিভ ওয়ে করেন, আলোচনার ডোর বন্ধ করবেন না, শেষ মুহূর্ত পর্যন্ত আলোচনা হইতে পারে। দেশের সাথে জনগণের যেটা যৌক্তিক হবে এটা আপনারা করেন। ওনারা এখনও বলেন না যে আজকে election commission আমরা গিয়েছিলাম, কোনো সদুত্তর আমরা পাইনি। একে দিনে গণভোট, একে দিনে জাতীয় নির্বাচন কীভাবে ম্যানেজমেন্ট করবেন, কোনো ধরনের বক্তব্য কিন্তু উপস্থাপন করতে পারেনি।
কোনো ধরনের রিপ্লাই ওনারা দিতে পারেন নাই। তার মানে গভর্নমেন্টের ভিতরেও এখনও সুস্পষ্টভাবে একই দিনে কীভাবে ভোট নেবে সে প্ল্যানিং ঠিকভাবে ওনারা স্থির করতে পারেন নাই। সেই কারণে আমরা বলছি যে আমাদের দাবি থেকে আমরা সরি নাই। তবে হ্যাঁ, গভর্নমেন্ট একটা গ্যাজেট করেছে, গভর্নমেন্ট একটা ডিক্লার দিয়েছে, ভাষণ দিয়েছে, এটাকে আমরা নির্বাচন সঠিক সময় হওয়ার জন্য এখনও মাঠে ময়দানে আছি, দাবিও জানাচ্ছি, প্রস্তুতি নিচ্ছি। এই সমাবেশ, মিটিং, মিছিল সব কিছু কেন, ফেব্রুয়ারিতে নির্বাচন টাইমলি হবে, সুষ্ঠু হবে, যথাযথ হবে, মানুষ যাতে ভোটের রিফ্লেকশনটা হয় এই জন্যই হবে। তাহলে গণভোট একে দিলে হলে সেটা হচ্ছে কি না, এই বিষয়গুলো যদি ধোঁয়াশা আছে, সেই জন্য আমরা আমাদের পাঁচ দফা দাবি থেকে কোনো সরি নেই,
তার মানে নির্বাচনের প্রস্তুতি আর আন্দোলন দুইটা একসাথে আপনারা চলবে।
একসাথে চলবে।